রাজৈরের পুরনো দিনের এক ভৌতিক গল্প, প্রায় ১০০০ শব্দে। ১. শুরুর পথ। মাধবপুর রাজৈর থানার এক প্রান্তে ছিল একটি ছোট গ্রাম, নাম চণ্ডীপুর। গ্রামটি এখন আধুনিক হলেও ৫০ বছর আগেও সেখানে বিদ্যুৎ ছিল না। রাত নামলেই গোটা এলাকা ঢেকে যেত ঘোর অন্ধকারে। গ্রামে তখন প্রায় ৫০টি পরিবার বসবাস করত, আর সবার মুখে মুখে ছিল একটাই নাম, ভৌতিক কুঠিবাড়ি। এই কুঠিবাড়িটি ছিল রাজৈরের এক জমিদারের ফেলে যাওয়া প্রাসাদ। বিশাল সেই দালান, কাঁচের জানালা, কাঠের সিঁড়ি, আর দোতলায় ছিল একটি বদ্ধ ঘর, যার দরজা নাকি একবার বন্ধ হলে আর সহজে খোলা যেত না। মানুষ বলতো, সেই ঘরে এখনও রাতের বেলায় কারো কান্নার আওয়াজ শোনা যায়। ২. জমিদার রায়চৌধুরীর অভিশাপ। রায়চৌধুরী ছিলেন অত্যন্ত কঠোর মানুষ। কথিত আছে, তিনি একবার গ্রামের কয়েকজন কৃষককে নির্মমভাবে শাস্তি দেন, কারণ তারা কর দিতে পারেনি। একজন বৃদ্ধ কৃষক তার সামনেই মারা যায়, আর তখন গ্রামের এক ব্রাহ্মণ তাকে অভিশাপ দেন যে এই বাড়িতে তোমার প্রেতাত্মা চিরকাল বন্দী থাকবে। এর কয়েক সপ্তাহ পরেই রায়চৌধুরী অস্বাভাবিকভাবে মারা যান। কেউ বলে রাতে বাঘে খেয়েছে, কেউ বলে হার্ট অ্যাটাকে। কিন্তু গ্রামের প্রবীণেরা জানে, তার মৃত্যুর আগে সে চিৎকার করে বলেছিল, আমাকে ছেড়ে দাও, আমি আগুনে পুড়ছি। তারপর থেকেই রাত নামলেই কুঠিবাড়ি থেকে বের হতো এক অদ্ভুত সাদা ছায়া। ৩. অনিন্দের আগমন। অনিন্দ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক পুরাতত্ত্ব বিভাগের ছাত্র। তার থিসিসের জন্য রাজৈরের কুঠিবাড়িটি নিয়ে গবেষণা করতে রাজৈরে আসে। সে ভূতপ্রেতে বিশ্বাস করত না। গ্রামে আসার পর সে স্থানীয় মানুষদের কাছ থেকে নানা গল্প শোনে, কিন্তু হাসি দিয়ে উড়িয়ে দেয়। সে ঠিক করে ৩ রাত কুঠিবাড়ির ভেতর থাকবে। গ্রামের লোকেরা অনেক নিষেধ করে, বিশেষ করে গরু বর্গার কৃষক হরিপাদা কাকু, যিনি নিজের চোখে রায়চৌধুরীর ভৌতিক ছায়া দেখেছেন। ৪. প্রথম রাত। রাত ১১টা। চারপাশে ঝিঝি পোকার শব্দ। অনিন্দ প্রথমে নিচতলায় ঘুরে দেখে, কিছুই নেই। সে খাতা কলম নিয়ে বসে পড়ে। হঠাৎ একটা ঠকঠক আওয়াজ আসে ওপর থেকে। সে ভেবেছিল বাতাসে জানালা নড়ছে, কিন্তু আধ ঘন্টা পর যখন সে দোতলায় ওঠে দেখে জানালা বন্ধ, কিন্তু এক কোণে কুয়াশার মতো কিছু একটা দাঁড়িয়ে আছে। সে চোখ কচলে দেখে কিছুই নেই। তবে ঘরে ঢোকার পর থেকেই তার গা ঠান্ডা লাগতে থাকে, আর দেওয়ালের পুরনো ছবিগুলো যেন তাকিয়ে তাকিয়ে হাসছে এমন অনুভূতি হতে থাকে।
দ্বিতীয় রাত। এই রাতে সে ক্যামেরা সেট করে রাখে। রাত 2টোয় ঘুম ভেঙে যায় এক বিকট হাসির শব্দে। সে উঠে দেখে ক্যামেরা উল্টে পড়ে আছে। তারপর সে শোনে কারো যেন পায়ের শব্দ ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নামছে। দরজা খুলে বাইরে যায়, কেউ নেই। কিন্তু ফেরার সময় দেখে দেওয়ালের একখানা পুরনো ছবি, যেখানে রায়চৌধুরী একা দাঁড়িয়েছিলেন, তাতে এখন তিনটে অবয়ব দেখা যাচ্ছে, বাকি দুজন যেন ছায়ামূর্তি। 6। তৃতীয় রাতের ভয়। এই রাতেই সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে। অনিন্দ্য ঠিক করে দোতলার সেই বদ্ধ ঘরে রাত কাটাবে। সে দরজা খুলে ঢোকে। দরজাটি হঠাৎ জোরে বন্ধ হয়ে যায়। ঘরের ভেতর এক অন্ধকার, যেন আলো ঢুকতেই চায় না। দেওয়ালে অদ্ভুত সব দাগ, ছাদের কোনায় চামচিকা উড়ছে। হঠাৎ এক জায়গা থেকে কাঁচের মতো শব্দে ভাঙনের আওয়াজ, আর তার সাথে কান্না। এক নারীর গলা ধীরে ধীরে বলছে, "আমাকে মুক্তি দাও, আমি এখনও এখানে, আমি মরে যাইনি।" অনিন্দ্য কেঁপে থাকে। সে দরজা খুলে পালাতে চায়, কিন্তু দরজা বন্ধ। তখন ঘরের এক কোণ থেকে ভেসে আসে আগুনের আলো, আর তার মধ্যে একজন দাঁড়িয়ে, চোখ রক্তবর্ণ আর গলায় শিকল। অনিন্দ্য চিৎকার করে ওঠে। 7। পরদিন সকাল। পরদিন সকাল 6টার দিকে হলিপাদা কাকু কুঠিবাড়ির সামনে গিয়ে দেখতে পান অনিন্দ্য অজ্ঞান হয়ে পড়ে আছে দোতলার ঘরের সামনে। তাকে গ্রাম্য চিকিৎসায় সেবা দেওয়া হয়। 3 দিন পর জ্ঞান ফেরে। সে কিছুই মনে করতে পারে না, শুধু একটাই কথা বারবার বলে, "দরজা বন্ধ করো না, আমি আবার ওখানে ফিরতে চাই না।" 8। শেষ কথা। অনিন্দ্য এরপর থিসিসের বিষয় পরিবর্তন করে। কুঠিবাড়ি আর তার সামনে যায়নি। এখন সেই কুঠিবাড়ির চারপাশে উঁচু পাঁচিল আর সাইনবোর্ডে লেখা, "সতর্কবার্তা, এখানে প্রবেশ নিষেধ, রাতের বেলা জীবনের ঝুঁকি।" গ্রামের মানুষ এখনও সন্ধ্যের পর ওদিক মাড়ায় না। শুধু পূর্ণিমার রাতে কুঠিবাড়ির দোতলার জানালায় মাঝে মাঝে দেখা যায় এক নারীর ছায়া, আর দূর থেকে শোনা যায় চাপা কান্নার আওয়াজ।